টি শার্ট আর জিন্স প্যান্ট পরে বাসর ঘরে বসে আছে রাজুর নতুন বউ মায়া। কানে হেডফোন, হাতে মোবাইল নিয়ে বেশ মজার সময় কাটাচ্ছে। এমন সময় রাজু দরজা খুলে এসে মায়ের দিকে নজর পড়তেই আর মনে চেয়ে আছে আর মিষ্টি মিষ্টি হেসে পাশে গেল। রাজু পাশে যেতেই মায়া বলল, উফ বড্ড গরম তাই না? রাজু বলল, ওকে ওকে, একদম ভালো কাজ করেছো। মায়া বলল, আপনি কিন্তু খুব লেট করেছেন, এখানে যে আপনার নতুন বউ বসে আছে সেদিকটাও খেয়াল রাখা উচিত ছিল। রাজু হেসে বলল, সরি, তো তুমি এতক্ষণ জেগে আছো কেন? মায়া বলল, আপনার জন্য অপেক্ষা করছি। রাজু বলল, ও তাই, এই সময় কেউ রুমে আসলে কি হবে জানো? মায়া বলল, কি হবে? রাজু বলল, আকাশের চাঁদটা যেন মাটিতে নেমে গেছে, এটা ভেবে চমকে যাবে। মায়া বলল, কেন? রাজু বলল, তোমার ড্রেস আর তোমার চেহারার মাধুর্যতায়। আচ্ছা তুমি ঘুমিয়ে পড়ো। মায়া বলল, আপনি ঘুমাবেন না? রাজু বলল, তুমি আগে ঘুমাও তারপর আমি। মায়া বলল, ওকে। তারপর মায়া ঘুমিয়ে পড়ল আর রাজু হেসে পাশাপাশি ঘুমিয়ে পড়ল। সন্ধ্যায় রাজুর মা ও ছোট বোন ঝিনুক দুজনে সোফায় বসে চা খাচ্ছে। ঝিনুক বলল, মা, ভাইয়ার তো আজ দেখাই পাবো না মনে হয়। মা বলল, কেন? ছেলেটার জন্য সবেমাত্র বউ আনলাম, ওদের মতো ওরা একটু থাকুক, কত রকমের সমস্যাই তো থাকতে পারে। ঝিনুক বলল, মা, আমার তো মনে হয় না ভাইয়া এই মেয়ের সাথে সুখে থাকবে। মা বলল, সাধারণত মাঝে মাঝে আমরা যা ভাবি তার উল্টোটাও হয়। এমন সময় রাজু ও মায়া বের হলো রুম থেকে। মায়ার পরনে সে গেঞ্জি আর প্যান্ট। রাজু তার মায়ের পাশে বসে। মায়াকে দেখে রাজুর মা আর বোন বেশ অবাক, নতুন বউ এরকম পোশাক। ঝিনুক বলল, ভাইয়া ভাবির এ কি হাল, উনি কি জামা পরে আছে? মা বলল, হঠাৎ বাইরে কেউ দেখলে কি হবে, কি বলবে? বৌমা একটু বোঝার চেষ্টা করো, এটা শহর না, এখানে নানা রকম মানুষ নানা রকম কথা শোনায়। রাজু বলল, মা আসলে মায়া শাড়ি পরতে পারে না, তাছাড়া এখানে কে আসবে, আসলেও ভেতরে থাকবে আর কি। ঝিনুক বলল, ভাবি আপনাকে দেখে তো মনে হয় না কিছু জানেন না, আপনার থেকে এটা আশা করিনি। মায়া কিছু না বলে চেহারা নিচের দিকে করে রুমে ঢুকে গেল। রাজুও কিছু না বলে রুমে চলে যায়। রাজু রুমে গিয়ে দেখে মায়া বেলকনিতে গিয়ে চেহারা মলিন করে বাইরে চেয়ে আছে। রাজু পাশে গিয়ে বলল, জানি কথাগুলো শুনে তোমার মন খারাপ লাগছে, কিন্তু তারা একটুও মন্দ বলেনি, আমাদের উচিত হয়নি এই ড্রেসে মায়ের সামনে যাওয়া, যাও শাড়িটা পরে নাও। মায়া এবার মুখ ঘুরিয়ে বলল, শাড়ি পরতে জানলে কি আর এভাবে যেতাম? রাজু বলল, ইউটিউব দেখে দেখে শিখতে। মায়া বলল, অনেক চেষ্টা করেছি কিন্তু পারছি না কোনো রকম, বারবার পেঁচিয়ে যায়। রাজু বলল, আচ্ছা আসো, আমি তোমাকে পরিয়ে দিচ্ছি। এই বলে মায়ার হাত ধরে রুমে নিয়ে চলে আসলো। তারপর দুজনে আয়নার সামনে আসে আর রাজু শাড়িটা হাতে নিয়ে বলল, ব্লাউজ আর পেটিকোট তুমি পরে নাও, আমি পেছনে ফিরে আছি। তারপর মায়া এসব পরা শেষ হলে রাজু কাছে যায়। মায়ার এক প্রকার লজ্জা পাচ্ছে, তাই সে চোখ বন্ধ করে রেখেছে। রাজু বলল, শাড়ির কুচিটা গুজিয়ে নাও, কার কথা কে শুনে। মায়া চোখ বন্ধ করেই আছে। তারপর রাজু নিজেই শাড়ির কুচি গুজিয়ে দিতে লাগলো। মায়ার কোমরে রাজুর হাত স্পর্শ হতেই যেন মায়ার সারা শরীর শীতল শিহরণ হতে শুরু করলো, কেমন যেন ফিলিংস হচ্ছে মায়ার। এর ভেতর হুট করে মায়া রাজুর শার্টের কলারটা ধরে থাকে, তারপর রাজুকে শক্ত করে জড়িয়ে ধরে। রাজু মায়ের এই অবস্থায় দেখে মনে মনে হাসছে। এতক্ষণে রাজুর শাড়ি পরানো শেষ, কিন্তু মায়া এখনো মূর্তির মতো দাঁড়িয়ে আছে আর মুচকি মুচকি হাসছে। রাজু বলল, এভাবে দাঁড়িয়ে না থেকে দেখো শাড়ি পরাটা কেমন হলো। মায়া ভালো করে লক্ষ্য করে দেখতে লাগলো আয়নার সামনে, আর রাজু মায়ার মাথার পেছন দিকে দাঁড়িয়ে আছে। মায়া বেশ অবাক, কিভাবে এত সুন্দর করে শাড়ি পরিয়ে দিতে পারে একটা পুরুষ। তারপর হা করে রাজুর দিকে তাকিয়ে আছে আর রাজুকে জড়িয়ে ধরে বলল, ধন্যবাদ, আপনি অন্য সবার থেকে একটু আলাদা। রাজু বলল, হয়েছে ম্যাম, এবার চলেন আমরা দেখিয়ে দেই আমরা সব পারি। এই বলে মায়াকে টেনে নিয়ে রাজু মায়ের রুমে নিয়ে যায়। রাজু মায়ের রুমে যেতেই তার মা বোন সবাই অবাক, তারা এক দৃষ্টিতে চেয়ে আছে মায়ার দিকে। রাজু বলল, মা, শাড়িতে মায়াকে কেমন দেখাচ্ছে? মা বলল, এই জন্যই তো বলে শাড়িতেই নারী। আল্লাহ, আমার বৌমার দিকে যেন কারো নজর না পড়ে। ঝিনুক বলল, ভাইয়া তোর নজরটাও একটু সামলে রাখিস। তারপর মায়া হেসে দিল। ঝিনুক বলল, ভাবি আপনি তো বললেন শাড়ি পরতে পারেন না, তাহলে হঠাৎ এরকম শাড়ি পরে কিভাবে? রাজু বলল, ও শিখে গেছে আর কি। ঝিনুক রাজুর কানে ফিস ফিস করে বলল, নিশ্চয় তোর কারিশমা। রাজু বলল, চুপ মা, ও কিন্তু বেশি পেকে গেছে। মায়া বলল, আমি বলি মা, আসলে আমি পড়তে পারি না, অনেক চেষ্টা করেছি। তারপর রাজুই পরিয়ে দিয়েছে। রাজু তো বেশ লজ্জা পেয়ে তার রুমে চলে গেল। মায়া ঝিনুককে বলল, তোমার ভাই বুঝি লজ্জা পেয়েছে। এই বলে মায়া বের হয়ে যায়। রাজু বিছানায় বসে আছে আর মায়া গিয়ে পাশে বসে বলল, এভাবে চলে এলেন কেন? রাজু বলল, তুমি এসব বলতে গেলে কেন? মায়া বলল, ওমা, আপনি আমার স্বামী, বউয়ের সমস্যা হলে তো স্বামী তার দেখভাল করবে, তাই না? রাজু বলল, হয়েছে, তুমি একটু কথা জানো। তারপর হঠাৎ মায়া দাঁড়িয়ে বলল, এই এই, শাড়ির কুচিটা খুলে যাচ্ছে। রাজু বলল, কই কই? হাত দিতেই মায়া হেসে বলল, কিছুই হয়নি। রাজু বলল, তাই না? এই বলে মায়াকে জড়িয়ে ধরে। এভাবে মিষ্টি কিছু মুহূর্ত দিয়ে গল্পটি শেষ হলো। এরপর যা করবে করুক, সে অধিকার ওদের আছে। সম্মানিত ভিউয়ার্স, আমি হাসেম রাজু। খুনসুটি ভালোবাসাগুলো আসলেই সুন্দর, যদি একজনের মনের কথা একজন বোঝে। বেঁচে থাকুক ভালোবাসা। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ। গল্পটি সম্পাদনায় রোমান এবং হানিফ। ধন্যবাদ। চিত্রধারণে অভি।